নমস্কার বন্ধুরা, আমি Blogger Bithi বলছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল উঠে এদিকে দেখো সব কাজ সেরে নিয়েছি, মানে ঘর দোর মুছে স্নান টান করে ছেলেকেও করে দিয়েছি, আমিও করে নিয়েছি, ফ্রেশ হয়ে নিয়েছি। আর এইদিকে দেখতে পাচ্ছ সব গুছিয়ে নিচ্ছি। তো আজকে হচ্ছে তোমার ডেলি ব্লগ না, আজকে যাচ্ছি ঘুরতে আমি। তো কোথায় যাচ্ছি কি বৃত্তান্ত, তো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না, আশা করি ভালো লাগবে। আর এইদিকে দেখো আমার একটু ঠান্ডাও লেগে গেছে, যেহেতু সকাল সকাল স্নান করছি। আর দুদিন ধরে খুব বৃষ্টি মুষলধারায়, তো তোমরা দেখতেই পারছো কন্টিনিউ বৃষ্টি হয়েই চলেছে। তো তা বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়লাম, বৃষ্টিটা একটু কমে গেছে, তো তারপরে বেরিয়েছি আমরা। এদিকে দেখতে পাচ্ছ টোটোতে উঠে পড়েছি। তারপরে এইদিকে দেখো স্টেশনে এসে দেখছি তোমার মানে ট্রেন বন্ধ আছে, সকাল থেকে ট্রেন চলছে না, দমদমে নাকি কাজ হচ্ছে, তো তার জন্য। তারপর টিকিট কাউন্টারে গেলাম, বলছে টিকিট দেবে না, কেননা খবর হয়েছে। তা তারপরে ভীষণ ভিড় ছিল। তারপরে একটা বনগাঁ লোকালের খবর হলো, তো তারপরে উঠে পড়লাম লেডিসে। তো দেখতে পাচ্ছ কী ভিড়। তা যাই হোক অনেকক্ষণ দাঁড়ানোর পরে তো সিট পেলাম। তারপরে এখানে দেখো আমার হচ্ছে গলায় মানে মালাটা ছিল না, তারপরে আমি ট্রেনে বসেই পরে নিলাম যে ব্যাগের মধ্যে ছিল। তো আর তা এদিকে আমরা স্টেশনে নেমে আমার মাসি শাশুড়ির ছেলে, মানে মাসি শাশুড়িরা সবাই মিলে একই ট্রেনে ছিল, তো কন্ট্যাক্ট করে একসাথে নেমে পড়েছি। তারপরে মিষ্টির দোকান থেকে আমি একটু মিষ্টি নিয়ে নিলাম। তো এদিকে দেখতে পাচ্ছি দুরকম মিষ্টি নিয়েছি, তো এক প্লাস্টিকে দিয়েছে দুই বাড়ির জন্য। তো আমি বললাম চেঞ্জ, মানে দুটো দু জায়গায় দিয়ে দাও দুই প্লাস্টিকে। তো তারপরে নিচ্ছে। তারপরে এখানে দেখো মানে আমার এক দাদা, মানে মাসি শাশুড়ির ছেলে, সে ফুটি নেবে, তো ফুটির মানে ইয়েটা মানে কাগজটা ছেঁড়া আছে, তো ওটা তো চেঞ্জ করে নিল। তারপরে দেখো এদিকে আমরা টোটোতে উঠে পড়েছি, আর এদিকে কি জল বৃষ্টি, তো দেখতেই পারছো জায়গায় জায়গায় জল, পুরো রাস্তা ডুবে গেছে, আর জায়গায় জায়গায় মানে শুকনো আছে। তো এই যে দেখো বা পুচকেটা কি বলছিল, খুব কথা বলে টট্টরে। তো যাই হোক এদিকে আমরা টোটো পরে নেমে পড়েছি। তো নামার পরে দেখো হেঁটে যাচ্ছি। তো এখানে হচ্ছে আমার মানে দিদা শাশুড়ির বাৎসরিক কাজ চলছে, তো সেখানে এসেছি আমরা। তো কি বৃষ্টি এদিকে তোমাদের কি বলবো গাইস। তো তার মধ্যে যেখানে সব কাজ চলছে, তিন মামা বসে গেছে মানে কাজে, দিদা শাশুড়ির কাজ হচ্ছে বাৎসরিক কাজ। আর এদিকে দেখতেই পাচ্ছ সবাই বসে আছে। তো এই যে পিছনে যে কাকুটা বসে আছে না, বলছে আমি মানে আসছি না ফটোতে, তো উনি বলছে আমি ফটো তুলছি, উনি বুঝতে পারেনি। আর তারপরে এদিকে বাচ্চারা সবাই লুচি খেতে বসে পড়েছে, তো আমি এখানে লুচি খাইনি। তো যাই হোক, আর দেখো এদিকে কী বৃষ্টি মুষলধারায়, মানে সারাদিনই বৃষ্টি মানে হচ্ছে। তারপরে দেখে এখানে আর এক মামার বাড়ি চলে এসেছি, মানে আমার মামা শ্বশুরের বাড়িতে। তো দেখতেই পাচ্ছ এখানে আমার শাশুড়ি মা, মাসি শাশুড়ি আর এই যে আমার ননদিনী বসে আছে। তো দেখতেই পাচ্ছ এখানে এসে একটু রেস্ট নিলাম, নিয়ে তারপরে আবার এই এদিকে দেখো বাচ্চারা আবার ক্যারাম বোর্ড খেলছে বসে। আর এই দেখো পুচকেটা উঠে দাঁড়িয়েছে।
তো দেখতেই পাচ্ছ। আর এইখানে মামি আছে প্লাস্টিক করে যে মিষ্টি আছে আমাদের খেতে দিল। আর তারপরে আবার ওই মামা শ্বশুরের বাড়িতে তো সবাই মিলে এখন গুছিয়ে যাচ্ছি তো মানে খাওয়া দাওয়া করতে দুপুরে। তো তারপরে খাওয়া দাওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করলাম না আমি। তো তারপরে এখানে বড় মামা শ্বশুরের বাড়িতে গেছি। তো বড় মামা শ্বশুরের ছেলের বিয়ে হয়েছে। তো বিয়ের এক বছর মিনিমাম 1.5 বছর হতে যে হয়েছে, তো আমাদের আসা হয় না বলে সেই বিয়ের ক্যাসেট দেখা হয়নি বলে তো আমাদের এখানে বিয়ের ক্যাসেট সবাই মিলে বসে দেখছি আর হাসাহাসি করছি। তো দেখতেই পারছো, তো ভালোভাবে দেখা যাচ্ছে না, তো যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই দেখো আমার ননদিনী কী করছে, তো দেখতেই পারছো। তারপরে হচ্ছে <clears throat> বিয়ের ক্যাসেট দেখার পরে আবার চলে গেলাম আর এক মামা শ্বশুরের বাড়ি, মানে যে ও আর তারপরে দেখো এখানে পুচকেটা কী বলছে দেখো, এদিকে খুব দুষ্টু খুব চঞ্চল।
খালি লাফায় আর আছে গায়ে একটু মাংস নেই। তো পটর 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 শুধু কথা বলে তোতা পাখির মতো কথা বলতো দেখি কি বলছিস তুই আমারে।
তো দেখো আবার কবিতা বলবে, তো শুনতে থাকো।
Hello guys,
আর একটা ছড়া বলতো, কবিতা বল, কবিতা।
আতা গাছে কত পাখি, ডালিম গাছের মৌ, এত ডাকি তবু কথা কনে কেন বউ?
ব্যাস ব্যাস এইটুকুনি।
হ্যাঁ, আর নয় আরেকটা বলবো।
হ্যাঁ বল,
ডিম ডং বেল পুষি নেবে কুকুর ছাড়ি লিটিল
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে বল, এদিকে তাকিয়ে বল,
কুকুর খারাপ
এদিকে তাকিয়ে বলতে বলেছি।
What a naughty one was that? To
দেখেছো, দেখো ওর হাড়ে কথা বলছে, দেখো কি দুষ্টু, দেখতে পাচ্ছ? ও বলে কি ভদ্র ছেলে।
Ding dong bell, pussy sinabel, কুকুর ছাড়ি, little Tommy teeth, কুকুর খারাপ, little Tom, ও কুকুর খারাপ, little Tommy sub, what a naughty boy was that?
হ্যাঁ এবার গুড বয় হয়েছে।
To run poor pussycat, moon, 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 come down soon, you come at night, you give us light, give us wisdom and might.
তারপরে ওইটা বল।
আর ওই seesaw up and down, which is the way to London town. One foot up and other foot down. One foot up and the other foot down. That is the way to London town.
Hmm,
Pussycat, pussycat, where have you been? I have been to London to visit the Queen. Pussycat, pussycat, what did you there? I frightened a little mouse under the chair.
বাহ, আতা দিচ্ছিস কেন দেখি?
তো দেখতেই পেলে এটা ছিল আমার মাসি শাশুড়ির নাতি। তো দেখেছো খুব কিউট বাচ্চা, তো একটু দুষ্টু তো করবে, দুষ্টুমি তো করবে এখনের বাচ্চারা। তো তারপরে চলে গেলাম এই যে দিদা শাশুড়ি মানে আর এক মামা শ্বশুরের বাড়ি, যেখানে দিদা শাশুড়ি কাজ হচ্ছিলো। তো এখানে আছে আলু সিদ্ধ ভাত খাবো আমি। তো রাত্রিবেলায় দুপুরে অনেক মানে অনেক কিছু খাওয়া হয়ে গেছে, তো পেটটা ভারী আছে, আলু সেদ্ধ ভাত মানে সবাই এখানে এদিকে দেখো সবাই খেতে বসে পড়েছে, মামা শ্বশুরেরা আর তোমাদের দাদা ভাই, আমার ছেলেরা, বাচ্চারা সবাই মিলে খেতে বসে পড়েছে রাত্রিবেলায়। আর এখানে আছে আমরা দুই তিনজন মানে আলু সেদ্ধ ভাত খাবো, আলু সিদ্ধ ভেন্ডি সিদ্ধ। আর এইদিকে দেখো মামি একটা দেশি মুরগির ডিম সিদ্ধ দিয়েছিল দুটো, তো আমি একটা নিয়ে নিলাম। মামিকে বললে মামি বলছে হ্যাঁ নাও তোমার জন্য নেওয়া হয়েছে। তো আমি এখানে খেতে বসে মানে আবার নুন নিতে গেছিলাম।
যে আমার ভেন্ডি সিদ্ধ আলু সিদ্ধ খুবই ভালো লাগে আর ডিম সিদ্ধ। তো এই নিয়ে খেতে বসে পড়লাম। আর ওই যে দেখতে পাচ্ছ মানে মাসি শাশুড়ির ছেলের বউ, যা আমার যা বলতে পারো, তো সেও সিদ্ধ ভাত খাবে, তো তার জন্য একটু রেখে দিলাম ভেন্ডি আলু। আর এদিকে দেখো হাই বাই বলছে, এগুলো আমার ননদিনী হবে আর একটা যা হবে। তো আমার ননদিনী ক্যামেরাম্যান করে দিচ্ছে আর ও বদমাইশি করছে, তো দেখতেই পাচ্ছ। তো আজকে আর এদিকে আমি খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা বন্ধুরা।